দারে তৌহিদ, জমজম টাওয়ার, সাফা টাওয়ার। এই হলো মেরিডিয়ান হোটেল, না মেরিডিয়ান। এই হোটেলের জাস্ট দুই তিনটা বিল্ডিং পরেই আলহামদুলিল্লাহ আমাদের উইলস ট্রাভেলসের হাজিগণ এই হোটেলে অবস্থান করছে। তো এই রাস্তা দিয়ে আমাদের হারাম পর্যন্ত আসতে সময় লাগে মাত্র চার মিনিট। এই চার মিনিটে আমরা এই রাস্তা দিয়ে এসে এইখানে এই যে সোজা উঠে যাই এই র্যাম্প দিয়ে তিনতলায়। এই যে হারাম শরীফে এই যে র্যাম্প দিয়ে তিনতলায় চলে যাই এবং আলহামদুলিল্লাহ হারাম শরীফে কাবা শরীফকে সামনে রেখে আমরা নামাজ আদায় করতে পারি আলহামদুলিল্লাহ। এই র্যাম্প দিয়ে আমরা উপরে উঠে যাই। দেখেন এশার নামাজের পরে সমস্ত হাজিরা নামতেছে এবং এই রাস্তাটা কখনো বন্ধ হয় না আলহামদুলিল্লাহ। এই রাস্তাটা বন্ধ হয় না। এই যে মেরিডিয়ান হোটেল, মেরিডিয়ান হোটেলের এই রুট বন্ধ হয় না। এই যে এটা বাদশার বাড়ি, বাম পাশেরটা সৌদি বাদশার বাড়ি, বাদশার বাড়ি। এই হলো লা মেরিডিয়ান, মেরিডিয়ান হোটেল। এই মেরিডিয়ান হোটেলের পাশে উইলস ট্রাভেলসের হাজিদের অবস্থান আলহামদুলিল্লাহ। এশার নামাজের পর দেখেন কত মানুষ দাঁড়িয়ে তৌহিদ আলহামদুলিল্লাহ। জমজম টাওয়ার, ওয়াচ টাওয়ার, তিন নম্বর টয়লেট।